প্রত্যেক দিন ঘুম থেকে উঠে আমার একটা অভ্যাস হচ্ছে, আমি বেলকনিতে গিয়ে যতক্ষণ পর্যন্ত সবুজ প্রকৃতি না দেখব, বাহিরের দিকে কতক্ষণ তাকিয়ে চেয়ে না থাকবো, ততক্ষণ পর্যন্ত আমার কিছুই ভালো লাগে না। তো সেই জন্য প্রত্যেক দিনই আমি ঘুম থেকে উঠে মিনিমাম 10 মিনিট হইলেও বেলকনিতে বসি অথবা দাঁড়িয়ে থাকি। দাঁড়িয়ে থেকে সবুজ গাছপালাগুলোকে দেখে, বাহিরের একটু প্রকৃতি দেখে মনটা ভরে নিয়ে তারপর ঘরের কাজকর্মগুলো শুরু করি। এই তো ঘরে এসে তারপর সুজির হালুয়া বানিয়ে নিলাম। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরা আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো যাই হোক, আবারও আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি আর আশা রাখছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো এই যে দেখেন, সকালে হালুয়া টালুয়া খাইয়া ওরা পড়তে বসে গেছিলো। এবার সবাই মিলে একটু ফ্রুট কেক খেয়ে নিচ্ছি। আর ফ্রুটস কেকের উপরের যে যে ড্রাই ফ্রুটসগুলো থাকে সেগুলো না আমার ক্ষেত্রে এত ভালো লাগে খাইতে, বিশ্বাস করবেন না। আর এগুলো মনে হয় সবাই ভালোবাসে, তাই না? আমারও খুব ভালো লাগে। তো এই তো ওরা কেক খাইয়া এখানে আবার কাইটা কাইটা রাখছে। তো এখান থেকে আমি 2 পিস খেয়ে নিব, আর 2 পিস থাকবে ওদের দুই বোনের জন্য। আর সৃষ্টি বাবু আবার খাইছে আগে, ওদেরকে নিয়ে কাইটা খাইছে। তো আমি বাকি ছিলাম, তো এখন বলতেছে যে তুমিও খাইয়ে নাও। তো ওদেরকে ওই রুমে পাঠিয়ে এবার আমি এই রুমটা গুছিয়ে নেব। তো টিভিটা একটু ক্লিন করে নিচ্ছি, যদিও তেমন ময়লা নেই কারণ সবসময় মোছা হয়। তো ভাবলাম যে টিভির উপরে কাপড়টা দিয়ে একটু রাফ টাচ আবার দিয়ে দিই, তো সেজন্য হালকা একটু রাফ টাচ দিয়ে দিলাম। তো ওরা যেহেতু এখন টিভি দেখবে না, তো টিভিটা একটু ঘুরে রাখতেছি, কারণ পড়ালেখা কমপ্লিট হলে তারপর আর কি মানে টিভি টিভি দেখবে। তো ওরা ওই রুমে থাকতে থাকতে আমি এই রুমটা সুন্দর করে গুছিয়ে নেব। আর আজকে রান্না বান্না শুরু করার আগে ক্লিনিংয়ের কাজগুলো সব সেরে নিব আর কি। তো এই তো বিছানাটা একটু গুছিয়ে নিলাম। আর আজকে বিছানা চাদর তুললাম না, এখন যেহেতু তুলি নাই, সন্ধ্যার সময় তো অবশ্যই চাদর তুলে ঝাড়া দিয়ে তারপর বিছানা আবার করবো আর কি। মানে একবার করলে একবার করি না, যখন দেখি যে বেশি পরিমাণে ময়লা হয়েছে না তখন আর তুলি না, এভাবে একটু টান টান করে টেনে দিয়ে তারপর ঝাড়ু দিয়ে নিয়ে যাই। তো এই তো টান টান করে ঝাড়ু দিয়ে ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এবার এই পাশে বালিশগুলো একটু ঠিকঠাক করে নিব। তো আর ওর বাবু যেদিন বাসায় থাকবে এদিন আমাকে 2-3 বার করে বিছানা গুছাইতে হয়, আর ওরা থাকলেও তো হয়ই কারণ। আর ওর বাবু ছিল আজকে হচ্ছে বি শিফট ডিউটি, তো সেজন্য বিছানাটা একটু এলোমেলো বেশি হচ্ছে। কারণ কি করবে, একটু শুয়ে বসে টিভি দেখে, মোবাইল দেখে, সেই সাথে আমার দুই মেয়ে আরও দুষ্টামি করে, মানে এভাবে করতে করতে বিছানাগুলো একটু বেশি আর কি এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, বিছানা টিছানা গুছিয়ে আবার চলে আসলাম ডাইনিং টেবিলে। ডাইনিং টেবিলটা একটু ক্লিন করে নেই, সকালে যেহেতু হালকা পাতলা খাওয়া দাওয়া হয়েছে, তো সেজন্য ভাবলাম ডাইনিং টেবিলটা একটু ক্লিন করে নেই। আর টেবিল কিন্তু তিনবারই খাওয়ার পরে ক্লিন করা হয়, আর এটা শুধু আমার না, মানে প্রত্যেকেরই, তাই না? সবাই তো খাবার পরে টেবিল টেবিল ক্লিন করে। আর এরই মধ্যে আমার দুই মেয়ে পড়ালেখা শেষ করে ওই যে দেখেন খেলতাছে। আমি যেখানে কাজ করবো ওরা এখানে খেলাধুলা করবে, মানে বাসার ভিতরে বুঝেন না কোথায় যাবে। আর আমরাও এরকম করছি, আমি ছোটো থাকতেও কিন্তু বিশ্বাস করবেন না, আমার মা যেখানে যাইতো মানে মার পিছনে পিছনে আমি সেখানে যেতাম। তো ওরাও হয়েছে আমার মতোই, মানে আমি যেখানে যাই না কেন ওরা খেললেও ওইখানে গিয়েই খেলবে। যদি বলি যে বেলকনিতে যাও বা এদিক সেদিক যাও, না যাবে না, আমি যেখানে কাজ করবো সেখানেই থাকবে আর কি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে মানে ক্লিন টিন সব করে নিলাম। তো এবার রুম টুম ঝাড়ু দিয়ে নেবো। রুম টুম ঝাড়ু দেওয়া হয়ে গেলে তারপর চলে যাবো সরাসরি দুপুরে রান্নাবান্নাতে। বেলা কিন্তু বেশ ভালো হয়ে গেছে, প্রায় 11:30টার মতো হয়ে গেছে। তো এই তো ফাইনালি এই রুমটাও গুছিয়ে নিলাম, আমার ওই রুমটাও গুছিয়ে নিলাম। আর ওরা এখন বেলকনিতে খেলতেছে। আর আজকে যেহেতু সৃষ্টিবাবুর বি শিফট ডিউটি, সেজন্য রান্নাবান্নাটা একটু তাড়াতাড়ি বসিয়ে দিলাম, 11:30টার মধ্যেই বসিয়ে দিলাম, কারণ 2টার ভিতরে খাওয়া দাওয়া করে অফিসে চলে যাবে। তো অফ ক্যামেরাতে রান্নাবান্না মোটামুটি অনেকটা আগায় ফেলছি। তো আমি চলে আসলাম বেলকনিতে। ওই যে দেখেন পচা মাছের পাতা নিয়ে নিব। অনেকেই এগুলোকে বিলাতি ধনিয়া পাতা বলে, কিন্তু আমাদের আঞ্চলিক ভাষায় পচা পাতা বলে আর কি, বলে পচা মাছের পাতা। তো সেগুলো নিয়ে একটু আমি তরকারিতে দিয়ে দেবো আর কি। যদিও দুপুরে খাওয়া দাওয়ার জন্য আমি চিকেন খিচুড়ি মানে চিকেন ভুনা খিচুড়ি রান্না করবো। আর এই যে পচা পাতাগুলো নিতেছি সেগুলো আমি একটা ছোটো মাছের তরকারিতে দিব। ছোটো মাছের তরকারিটা রান্না করতেছি রাতের জন্য। দেখা যাবে যে এখন যদি একটা তরকারি রান্না করে রাখি তাহলে রাতে আর আমাকে রান্না করতে হবে না, নাহলে রাতে আবার তরকারি রান্না করতে হবে। তো সেজন্য ভাবলাম খিচুড়ি রান্নার আগে তরকারিটা রান্না করে রেখে দিই, রাত্রে হয়ে যাবে, তাহলে রাত্রে রান্নার ঝামেলা থাকবে না। আর আমার ব্যালকনিতে দেখছেন আচালা কিন্তু একটা কচু গাছ হয়েছে। প্রায় সময়ই আমার ব্যালকনিতে আচালা এরকম কচু গাছ হয়। আর এই যে দেখেন এখানে মরিচের গোটা ফালছিলাম, মনে হয় 4-5 দিন হবে। এই 4-5 দিনের ভিতরে বিশ্বাস করবে না, দেখেন কত বড় বড় মরিচের চারা হয়ে গেছে। আর একটা নয়নতারা ফুলের গাছ আনা লাগাইছি। নয়নতারা ফুল না আমার কাছে খুব ভালো লাগে। আমার অনেক দিনের ইচ্ছা যে আমার বেলকনিতে একটা নয়নতারা ফুলের গাছ থাকবে, আর সেখানে সারা বছর ফুল দিবে, আমি ঠাকুরকে পূজা দিব আর মানে নয়ন ভরে দেখবো নয়নতারা ফুলগুলো। তো সেজন্য একটা গাছ লাগাইলাম, জানি না আদৌ আমার মনের আশাটা পূর্ণ হবে কি না। তো তারপরে এই যে দেখেন, হ্যাঁ, খিচুড়ির জন্য আগে আমি চিকেনটা ভুনা করে নিচ্ছি। আর আজকে মাংস অল্প একটু ছিল, তো অল্প একটু দিয়ে রান্না করে নিচ্ছি। তো অল্প থাকলে একবারে সেই অল্প না, মানে আমরা চারজনে প্রায় 3 টুকরা করে হয়ে গেছে আর কি। তো ওইদিকে আমি চাল ডালগুলো ভালোভাবে ঝরঝরা করে ভেজে নিচ্ছি। আর এদিকে পানিতে বলক চলে আসছে, আবার চাল ডালে পানিটা দিয়ে দিব, দিয়ে খিচুড়িটা রান্না করে নিব। তো পানিটা পরিমাণ মতো পানি দিয়ে তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার ঢেকে দিব, ঢেকে দিয়ে খিচুড়িটা রান্না করে নিব। আর চিকেন খিচুড়িটা না বিশ্বাস করবে না, সেই স্বাদ হয়েছিল খাইতে।
এই দেখেন গাইস, আমার মাছকে কি রাঁধছে।
আজকে চিকেন খিচুড়ি। আজকে আমার ক্যামেরাম্যান কে জানেন? আজকে আমার ক্যামেরাম্যান হচ্ছে সৃষ্টি। আমরা সৃষ্টি এখন সব পারে, পড়ালেখা করতে পারে, নিজের টেবিল গুছাইতে পারে, মাকে ক্যামেরা করে দিতে পারে, অনেক কিছু পারে।
মাঝে মধ্যে না মন চায় যে ছোট্টদের কথাও রাখা, তাই না, ছোটদের বায়নাও রাখার। তো আমার মেয়ে বলতেছে মা আমি তোমাকে ভিডিও করে দিব, আর সেই ভিডিওটা কিন্তু তুমি কাটবা না, তুমি আন্টিদের সাথে শেয়ার করবা। তো দেখলেন আগেও আমাকে ভিডিও করে দিয়েছে, তো আসলে ওর মন রাখার জন্য ভিডিওটা রেখে দিলাম, আমি কাটলাম না। তো মাঝে মধ্যে বলবো যে মা দেও আমি তোমার ভিডিও করে দিই, কিন্তু ও তো ছোটো মানুষ না, হাত তো নাড়াচাড়া করে, সেজন্য আমি না করি আর কি। তো যাই হোক, তারপরে এই যে দেখেন কি সুন্দর একদম চিকেন খিচুড়ি রেডি হয়ে গেছে, আর সেই স্বাদ হয়েছিল খিচুড়িটা খাইতে। তো তারপর এখন হচ্ছে বিকালবেলায় যে ম্যাডাম রেডি হয়ে গেছে, বাহিরে যাবে।
বাবার মুখে মারে।
ঘুমাইতাস
পিঠটা ওখানে কাটতাছে, কিন্তু মাথাটি সইরা যাও।
কাটতো না। কি সুন্দর প্রকৃতি, তাই না? মন চায় শুধু চেয়েই থাকি। এই যে এই সুন্দর দৃশ্যটা দেখে একটা গান মনে পড়ে গেল, একটা গান আছে না, আহা কি আনন্দ আকাশে বাতাসে, সেই গানটা মনে পড়ে গেল। ওরা খুব সুন্দর দুল খাইতেছে, তো আমি বসবো না, কারণ রাত্রি একা ঘরে ঘুমাইতেছে, যদি উঠা যায় তাহলে কান্না করবে। তো তারপর বাহির থেকে আসলাম, আমি সাথে সাথে আইসা পড়ছিলাম, আর ওরা সন্ধ্যার দিকে আসছিল। তো এখন সন্ধ্যায় হয়েই গেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই তো সন্ধ্যার সময় আজকে ছোলা বুট সিদ্ধ নিয়ে নিলাম। ছোলা বুট সিদ্ধ, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, তারপর হচ্ছে ম্যাজিক মশলা, একটু লেবু টুকরা টুকরা করে কেটে দিছি, আর তার সাথে লাল চা, এগুলো দিয়ে সন্ধ্যা নাস্তা আজকে করব। আর ছোলা বুট এই সিদ্ধটা না খুব ভাল লাগে খাইতে, আমার মেয়ে ওদিকে খুব পছন্দ করে। তো ওইদিকে এই যে সৃষ্টি ড্রয়িং করছে, আমাকে বলতেছে যে আন্টির সাথে শেয়ার করবা, তো একটু শেয়ার করে দিলাম। কেমন হলো সবাই কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটার পাশে থাকবেন। এখানেই শেষ করতেছি, বাই বাই।